সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক হ্যালো বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। তো চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর দেখো আমাদের সেই কালী পুজোর প্যান্ডেলটা কিন্তু এখনও আছে। আরও একটা কথা তোমাদের বলি, কাল রাতে আমি গেছিলাম ডাক্তারখানায় ডাক্তার দেখাতে, তো সেই জন্য ভয়েসটা রাতে দিতে পারিনি। আমি কিন্তু ভয়েস ওভারটা রাত্রেই দিই। তো যেহেতু কালকে বাড়িতে ছিলাম না, রাত্রেবেলায় ডাক্তারখানা থেকে আসতে অনেকটা মানে দেরি হয়ে গেছিলো। তারপরে এসে রান্না বান্না করে সব কাজ সেরে আর সময় হয়নি, তো দিনের বেলায় দিচ্ছি। তো বাইরে থেকে অনেক রকম আওয়াজ আসছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে শুনে নিও। তো যাই হোক বন্ধুরা, দেখো সাদা জামা কাপড়গুলো আমি আগে মেলে নিয়েছি। আমি যেদিনই কাচি সাদা জামা কাপড়গুলো আগে ভিজিয়ে তুলে তারপরে রঙিনগুলো ভেজাই। তো যাই হোক বন্ধুরা, ওদিকে দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে আমি চলে এসেছি ঘরে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি বিছানা চাদর পাচ্ছি। আসলে কালী পুজোর সময় যে চাদরটা বালিশের ওয়ারগুলো আমি পেতেছিলাম সেইগুলোই পাতা ছিল, আর ওগুলো তো সাদা। আর মাঝখানে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা তো আগের ভিডিওগুলোতে আমার গলার ভয়েস শুনেই বুঝতে পেরেছো। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো তাই এতদিন জল ঘাটিনি সেরকম, আর এগুলো কাচাও হয়নি। আজ যেহেতু ছেলের জামা কাপড়গুলো সব ভেজাচ্ছি কাচবো বলে, তো ভাবলাম একবারে সব ভিজিয়ে দিই, আর একবার ভিজিয়ে দিলে ঠিক কাচা হয়ে যাবে। তো সেই জন্য সব কিছু একবারে কেচে দিলাম, দিয়ে দেখো মেলে দিয়ে এসেছি। আর যা রোদ, সব খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওদিকে বিছানার চাদরটা পেতে দেখো একবারে বালিশের কভারগুলো আমি পরিয়ে নিলাম। তারপর এখন যাব ঘর মুছতে। ঠাকুর ঘরটা মুছে এসে এই ঘরটা মুছবো, মুছে তারপরে ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে তারপর স্নান করতে যাব, তারপর খাওয়া দাওয়া। তো বন্ধুরা দেখো আমি ঘরগুলো মুছে নিয়েছি, তারপরেই দেখো ঠাকুরের বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে। এর মধ্যে তোমাদের দাদা ভাইও চলে এসছে, আর ও যেহেতু চলে এসছে এখন আর আমার স্নান করতে যাওয়া হবে না, তাই বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নেব। অনেক সকালে সকালেই তো আজকে কেচে দিয়েছি জামা কাপড়গুলো, যাই দেখি শুকিয়ে গেছে কি না। জামা কাপড়গুলো তাহলে তুলে নিয়ে এসে রেখে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো বন্ধুরা দেখো, তখন তো তোমাদের সব দেখাইনি আমি কত কেচেছি। তো এই দেখো এইখানে এই দড়িটার মধ্যে সব আমার ছেলের, তারপর ওইদিকে একটা দড়ি আছে তার মধ্যেও সেই ছেলের জামা প্যান্ট, এইদিকে দেখো প্যান্ট মেলেছি সব, আর ওইদিকে দেখো আমার নাইটি টাইটি সব রয়েছে, তার সঙ্গে ওর বাবারও কিছু জিনিস আছে।
তো বন্ধুরা দেখো, যেগুলো শুকিয়ে গেছে আমি সব তুলে নিয়ে চলে এসেছি। শুধু ছেলের প্যান্টগুলো যেগুলো একটু মোটা জিন্সের প্যান্টগুলো, সেইগুলো আমি একটু রেখে এসেছি। আবার স্নান করে যখন স্নান করা জামা কাপড়গুলো আমি মেলতে যাব তখন ছেলের প্যান্টগুলো তুলে নিয়ে চলে আসব। সব কাজই তো স্নান করার আগের কাজ আমার হয়ে গেল। এবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি স্নান করতে যাব। তো বন্ধুরা দেখো, স্নান করে ঘরে পুজো দিয়েছি আগে, ঘরে পুজো দিয়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরে সকালবেলায় একটা মাসি আসে, মন্দিরটা মুছে দিয়ে চলে যায়। তারপর দুপুরবেলায় ঠাকুরমশাই আসে পুজো করতে, কিন্তু ওদের মধ্যে কেউই বাবাকে কিন্তু স্নান করায় না। আর আমার অভ্যাস, আমি ঘরে যতই পুজো করি, ঘরে পুজো করে তারপরে একটু মন্দিরে ফুল জল দেওয়া। তো সেই জন্যে ঘরে পুজো করে তারপরে মন্দিরে আসি প্রতিদিন, বাবাকে একটু স্নান করাই, তারপরে বাবাকে একটু ফুল দিই, মাকে একটু ফুল দিই, দিয়ে একটু ধূপকাঠি দেখিয়ে তারপর আমার পুজো কমপ্লিট হয়। এদিকে আমি পুজোর কাজ করছি, আর ওদিকে জানো তো গেটটা খোলা ছিল, একটা গরু চলে এসছে ভেতরে, এসে একদম ঠিক মায়ের মন্দিরের সামনে লম্বালম্বিভাবে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম হয়তো একটু জল খাবে, তো প্রথমে গরুটাকে একটু জল দিলাম। অল্প সামান্য জল খেয়ে গরুটা দেখছি তাও দাঁড়িয়ে আছে, খুব একটা বেশি জল খেলো না। আর আমি দুর্গাপুরে থাকতে না, যে বাড়িতে আমি থাকতাম সেই দরজার কাছে প্রতিদিন একটা গরু আসতো, আর আমি একটা করে আলু দিতাম, সেটা মনে পড়লো। তারপর ঘর থেকে একটা আলু নিয়ে আসলাম, নিয়ে এসে গরুটাকে দেখালাম। তো দেখলাম গরুটা আলুটা খাওয়ার জন্যে এগোচ্ছে। তারপর আমি গিয়ে আলুটা নিয়ে গেটের কাছে দাঁড়ালাম, গরুটা বেরিয়ে গেল, ওকে আলুটা দিয়ে আমি ঘরে চলে আসলাম।
বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলায় ছেলে টিভি দেখছিল ঘরে, টিভি দেখে দেখে বেরিয়ে গেল, কেননা ও খেলা দেখছিল। খেলাটা মনে হয় সেরকম মনে লাগেনি, ভালো লাগেনি খেলাটা, হয়তো হেরে যাচ্ছে এরকম কিছু একটা হয়তো বুঝেছে, তো ওই জন্য টিভিটা বন্ধ করে দিয়ে চলে গেল। আর আমি একটু চা খেয়ে নিলাম, নিয়ে দেখো এই যে জামা কাপড় গোছাতে শুরু করেছি। আজকে অনেক কেচেছি, মানে এত আমি কোনো দিন একসাথে কাচি না। আসলে আমার তো এক তো স্কিনে প্রবলেম আছে, সেই জন্য আমি খুব একটা মানে আগের মতন প্রত্যেক দিন কাচতে পারি না। আবার যখন কাচি তখন একসাথে অনেকগুলো হয়ে যায়, তাও আবার বাধ্য হয়ে কাচি। কেননা ছেলের জামা প্যান্টগুলো ছেলেকে বলি কেচে নিতে, কিন্তু
ও পারে না কাচতে, সেই জন্য কাচতে তো হবেই বলো, ও না পারলে আমাকেই কাচতে হবে, তাই না?
এমসে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, তো ওই জন্য রাতে কালকে রান্না টান্না করে রেখেছিলাম যে ভোরবেলায় বেরিয়ে যাব, তাহলে ওরা বাপ ছেলে দুজনা কি খাবে সেইটা চিন্তা করে রান্না করে রেখেছিলাম। তারপরে তোমাদের দাদা ভাই রাত্রেবেলায় বাড়ি এসছে, এসে বলল যে একা একা আর যেতে হবে না অত দূর সারাদিনের জন্যে, তুমি এইখানেই ডাক্তারের কাছে নাম লিখিয়ে দাও, লিখিয়ে এখানে আপাতত দেখিয়ে নাও। কেননা রিপোর্টগুলো পেয়েছি, সেগুলো তো ডাক্তারকে দেখাতে হবে। সেদিন বাপের বাড়ি গেছিলাম রিপোর্ট করাতে। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের দাদাভাইয়ের কথা শুনে আমি আর গেলাম না কল্যাণীতে। তো কালকে যেহেতু ওই কারণেই রান্নাটা করে রাখা ছিল, তার জন্য আজকে রান্না ছিল না, সেই জন্য কী করলাম, ছেলের জামা প্যান্ট সব বার করে নিয়েছিলাম, নিয়ে সব একসাথে কেচে দিয়েছি। এখন গোছানোর পালা। ওইখানে দেখো কতগুলো জামা কাপড় আমি ভাঁজ করে রেখেছি, এই যে এগুলো এখন এই যে শোকেস আলমারিটা আমার আছে ওর মধ্যে ঢুকিয়ে দেবো। ছেলের জামা কাপড়গুলো গুছাতে অনেকটা সময় লাগবে, কেননা ওর ওই জামা প্যান্ট তো, সেই জন্য ওগুলো এক জায়গায় আলাদা করে রেখে দিলাম। 7:30টায় ডাক্তার টাইম দিয়েছে, 7:15 বেজে গেছে। এখন রেডি হয়ে বেরোবো, ডাক্তার দেখাতে যাব। তো সেই জন্য আপাতত যে কটা পারলাম সে কটা গুছিয়ে রাখলাম, এসে আবার বাকিগুলো গুছাবো। তো চলো বন্ধুরা, এবার আমি রেডি হয়ে নিই, ওই কটা ভেতরে ঢুকিয়ে দিয়ে ডাক্তারখানায় যাব, পরে আবার আসছি, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি ডাক্তারখানা থেকে। আমি আজকে ডাক্তার দেখিয়ে বাইরে একটু কাজ ছিল সেগুলো সেরে বাড়িতে ঢুকতে ঢুকতে আমার 9:45 বেজে গেছিলো। তারপর বাড়িতে এসেই জামা কাপড় ছেড়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমি তো রাতে রুটি খাই, তো ওদের ভাতটা হতে হতে আমি একটু রুটি করে নেব। ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আমার ওইটা দিয়েই রুটিটা খাওয়া হয়ে যাবে। আর তোমরা তো জানোই তোমাদের দাদা ভাই আর ছেলে দুজনের ডিম ছাড়া চলে না, আর সেখানে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত, তো সেই জন্য সঙ্গে ডিমও আছে, ডিমটাও আজকে সেদ্ধ করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।